আপনি বিভিন্ন ইস্যু নিয়ে বিধানসভায় কথা বলেছেন এই বিষয়টা নিয়ে এখনো বিধানসভায় কথা বলেন আসবেন দেখুন ইস্যুটা হওয়ার পরে এখনও একদিন অধিবেশন হয়নি সে বলা হয়নি নিশ্চিতভাবে বিগত দিনে আমি ফেক এস টিএসি সার্টিফিকেট বাতিলের জন্য স্বচ্ছ রয়েছে বিভিন্ন বিষয়ে কথা বলেছি ওয়াকা প্রপার্টি থেকে শুরু করে আলিয়া বিশ্ববিদ্যালয়ে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে আপনার আমার আমি যেখানকার বিধায়ক সেখানকার মানুষের সমস্যা থেকে শুরু করে শিক্ষা ব্যবস্থা যে সাড়ে এক হাজার স্কুল বন্ধ হতে চলেছে পশ্চিমবাংলায় সেটা না বন্ধ তার বিরুদ্ধে থেকে শুরু করে সামগ্রিক বিষয়ে কথা বলেছি অবশ্যই আমি এই বিষয়ে আগামী সেশন যখন শুরু হবে একজন আইনসভার সদস্য হিসাবে যেখানে আইন তৈরি হচ্ছে আইনে সংশোধন হয় সেখানে যাতে সরকারকে আইনের চর মেরে কলকাতা হাইকোর্টের বিচারপতি যে রাস্তা দেখিয়েছে সেটা যাতে ঠিকঠাক পালন করে দ্রুততার সাথে সার্ভে করে ওয়েস্ট বেঙ্গল ব্যাকওয়ার্ড ক্লাস যায়। যে কথা বলবো শুধুমাত্র ছুটে সরকার সুপ্রিম কোর্টে চলে গেল আমাদেরকে বুঝিয়ে দিল যে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করেছি গ্রামের মানুষদেরকে বলল যে না তোমাদের ওই মামলা সুপ্রিম কোর্টে করছি সেটা সেটা করে সস্তার রাজনীতি করতে দেব না যাতে করে মানুষ উপকৃত হয় সেই জন্য আইনসভার মধ্যে চিৎকার করব আর আইনসভার বাইরে যারা আমরা সাধারণ মানুষ আছি তাদেরকে নিয়ে চিৎকার হবে এবং আইনি লড়াই কোর্টেও লড়া হবে আপনার এটা নিয়ে কি পদে ঘাটে নামবেন বা আন্দোলনে মিছিল মিটিং করবেন অবশ্যই অবশ্যই বিগত দিনে ইতিহাস দেখুন না আর যে কটা আন্দোলন সংঘটিত হয়েছে বা ফল পাওয়া গেছে তার একাধিক টাইপের আন্দোলন হয়েছে সেই আন্দোলনটাও আগামী দিনে হবে আজকে যা সূচনা হয়েছে আজকে যারা এসে উঠতে পারেনি আমাদের ইমতিয়াজ সাহেব আছেন অধ্যাপক রবিল সাহেব আছেন কামরুজ্জামান সাহেব ছিলেন আরও যারা আছেন তা তাদের সাথে আলোচনা চলছে আগামী দিনে তাদেরকেও ঐক্যবদ্ধ করে আমরা আগামী দিনে পথেঘাট থেকে শুরু করে যেখানে যা আমি সেই যে লেভেলের আন্দোলন আছে সে উৎসবটা গণতন্ত্রকে মান্যতা দিয়ে প্রত্যেকটা লেভেলের আমরা পৌঁছাবো এইখানে দলগতভাবে কোনো ব্যবস্থা কোনো আন্দোলন করবে দেখুন দলীয় পার্কটা আলাদা আমার যখন আমার রাজ্য কমিটি বসবে সেটা আলোচনা হবে এখানে আমরা উপস্থিত হয়েছি একটা কমন প্ল্যাটফর্মে এখানে বিভিন্ন রাজনৈতিক দলের মানুষ আছেন বিভিন্ন সমাজকর্মী আছেন প্রফেসর আছেন ডক্টর আছেন আইনজীবীরা আছেন এটা দলগত মানে ঐক্য হয়ে করছে আছে কোর্ট আই দিয়েছে সেটা আমরা বুঝতে পারছি যে কোর্টের রাজ্য সরকারের কিছু দুর্বলতা ছিল কিন্তু সাধারণ জনগণই এই রাজ্য যারা রেখেছে সেই মুসলিম জনগণ কি জাগতে জাগবে যাদের এই অফিসে নিয়ে দেখুন জাগানোর জন্যই তো আমরা এখানে আসলাম আমাদের ইমতিয়াজ সাহেব কি বললেন বলুন তো একদিকে ফর্টি সেভেন মিসাইল নিয়ে আসছে আর আপনি এখানে ফুল তরকারি গোলাপ নিয়ে থাকে তার সাথে লড়াই করে পারবেন না স্যার বললেন শিক্ষা জাতির মেরুদণ্ড তো এখন আমাদের প্রতিটা গ্রামাঞ্চলে কিভাবে শিক্ষাকে আলো পৌঁছাচ্ছে সেভাবে কি শিক্ষাকে এখন আমরা আমাদের মাদের সাথে বা আমাদের নিজের কমকে কি শিক্ষিত করতে পেরেছি এর জন্য আমরা কতটা দূরে আছি এর জন্য আপনি কি মেসেজ দিতে চাইছেন দেখুন প্রতিটা সন্তানকে শিক্ষা তার মৌলিক অধিকার এটা সংবিধান প্রদত্ত তো এটাই তো সরকার দিতে পারছে আমাদের বক্তার মধ্যে থেকে একটা কথা বলেছেন বক্তা যে সরকারকে আমরা সরকারে আমরা নাই কিন্তু সরকারের কাছ থেকে চাইছি ফলে আজকে শিক্ষা কেন্দ্র নিচ্ছে একটা বক্তা কি বলেছেন বাঁকুড়া একটা বাচ্চা যে শিক্ষাটা পেতে যতটা না কষ্ট করতে হচ্ছে লালুগোলার একটা একটা বাচ্চা যতটা না কষ্ট করছে শহরের বাচ্চার এই বৈষম্যটা কাটানোর জন্য আর একটা প্রস্তাব উঠেছে শুধু ও দিয়ে নয় আমাদের আরও যে সামগ্রিক সমস্যাগুলো আছে শিক্ষা স্বাস্থ্য থেকে শুরু করে কর্মসংস্থান থেকে শুরু করে পরিযায়ী শ্রমিকদের থেকে শুরু করে গঙ্গা ভাঙন থেকে শুরু করে যে সমস্ত সমস্যাগুলো আছে রেলের হকারদের ওপরে যে অত্যাচার চলছে সবটাই নিরসনের জন্য আগামী দিনে আমরা এগিয়ে যাবো